দর্শক, আজকের সবচেয়ে বড় খবর, ভাইরাল হয়ে উঠেছে সেই ভয়ঙ্কর CCTV footage, যেখানে নগদ টাকার পাহাড় একের পর এক অফিসে ঢুকছে। ব্যাগে, ট্রাঙ্কে ভরে আনা হচ্ছে কোটি কোটি টাকা। সারদা অফিসের ভেতরে সেই ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে কারা টাকা নিয়ে আসছে আর কারা সেই টাকা নিচ্ছে। আর তদন্তে এবার সামনে এসেছে চাঞ্চল্যকর তথ্য। এই কালো টাকার নেপথ্যের প্রধান মাথা আর কেউ নয়, কুনাল ঘোষ। ইডি তদন্তে ধরা পড়েছে এক ভয়াবহ অঙ্ক, ৩০০ কোটি টাকার হদিশ। হ্যাঁ দর্শক, ৩০০ কোটি টাকা। সাধারণ মানুষের ঘাম ঝরানো কষ্টের টাকা, চাকরির লোভ দেখানো টাকার পাহাড়, সবকিছু গিলে নেওয়া হয়েছে দুর্নীতির কালো জালে। এই টাকার উৎস আর গন্তব্য দুটোই চমকে দেওয়ার মতো। সারদা অফিসের ভেতরে দিনের পর দিন চলত টাকার হাট। সকাল থেকে রাত অবধি আসত ব্যাগ ভর্তি নগদ টাকা। বাইরে থেকে ভিড় করত দালাল, ব্যবসায়ী, এমনকি নির্দোষ মানুষ যারা স্বপ্ন দেখেছিল চাকরি কিংবা সোনালি ভবিষ্যতের। অথচ সেই টাকা পৌঁছাত রাজনীতির দোর্দণ্ড প্রতাপীদের হাতে। আর এই বিশাল দুর্নীতির খেলায় কেন্দ্রে ছিলেন কুনাল ঘোষ। ইডির হাতে আসা ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে একদল লোক ব্যাগ ভর্তি টাকা সারদা অফিসে জমা দিচ্ছে। তারপর সেই টাকা গণনা হচ্ছে, এরপর হদিশ মিলছে না। কোথায় গেল, কার কাছে গেল, কিভাবে পাচার হলো? তদন্ত বলছে এই পুরো নেটওয়ার্কের মাস্টার মাইন্ড ছিলেন কুনাল ঘোষ। আজ প্রশ্ন উঠছে, এত বড় দুর্নীতি চলল দিনের পর দিন, অথচ প্রশাসন নীরব কেন ছিল? কার ছত্রছায়ায় কুনাল ঘোষ এতটা দাপট দেখিয়েছেন? কে কে ছিলেন এই টাকার সাপ্লাই লাইনে? কার বাড়ি, কার ভল্ট, কোন কোন বিদেশি অ্যাকাউন্টে গিয়েছে এই ৩০০ কোটি টাকা? বাংলার সাধারণ মানুষ আজ ক্ষোভে ফুঁসছে। হাজার হাজার পরিবার যাদের সঞ্চয় ডুবে গেল এই সারদা কেলেঙ্কারিতে, আজ তাদের প্রশ্ন, আমাদের টাকার হিসেব কে দেবে? এমনকি রাজনৈতিক মহলেও শুরু হয়েছে তীব্র চাপানোত্তর। একে একে উঠে আসছে অনেক বড় মাথার নাম। কুনাল ঘোষকে ঘিরে এবার তৃণমূল কংগ্রেসের অন্দরে বইছে অশান্তির ঝড়। দর্শক, এই মুহূর্তে স্পষ্ট হয়ে যাচ্ছে এটা শুধু একটা দুর্নীতি নয়, এটা এক মহাপ্রতারণা। কোটি কোটি টাকা গিলে নেওয়া হয়েছে, আর তার মূল চক্রে রয়েছে রাজনৈতিকভাবে প্রভাবশালী মুখ। আর তাই ইডির হাতে ৩০০ কোটির এই হদিশ পাওয়া মানেই পুরো খেলার আসল রূপ উন্মোচিত হওয়া। বাংলার মানুষ আজ জিজ্ঞেস করছে, দুর্নীতির এই কালো সাম্রাজ্যের শেষ কবে হবে? এই টাকা কারা লুটল, তাদের কি কখনো সাজা হবে, নাকি আবারও সাধারণ মানুষ ঠকে যাবে?